হ্যালো বন্ধুরা, তাহলে এই এসআইআর আতঙ্কের মাঝেই আজকে একটা ভীষণ কারোর জন্য ভালো খবর, কারোর জন্য খারাপ খবর হয়ে এলো। সামনে যে প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপ চলছে, তার জন্য তেরো হাজার চারশো একুশটা যে ভ্যাকান্সি ঘোষণা হয়েছে, আজকে আবার যে খবর, ঠিক আছে, আরও অনেকে পাস করতে চলেছে। দু হাজার সতেরো এবং বাইশের যে টেট হয়েছিল, সেই টেটে যে ভুল প্রশ্ন মামলা ছিল সেটা আজকে উত্থাপিত হয়েছিল এবং যেটা বিচারপতি বলেছেন যে যারা মামলা করেছেন এবং যারা করেননি সবাইকে নাম্বার দিতে হবে। তাহলে এক্ষেত্রে আরও পঞ্চাশ হাজার, ষাট হাজার বা এক লাখও হয়ে যেতে পারে পাস করবেন। তাহলে দেড় লাখ মতো ইন্টারভিউ দেবেন, আর ভ্যাকান্সি আছে তেরো হাজার, তেরো হাজার প্লাস। একবার ভেবে দেখেছেন কম্পিটিশনটা কোথায় যাবে? একবার ভেবে দেখেছেন? ভীষণ টাফ, ভীষণ টাফ।
কন্টিনিউ আছে।
তো এখানে আমাদের এখন যেটা চেষ্টা করতে হবে যে ভ্যাকান্সি যাতে বৃদ্ধি পায়, সেটার জন্য আমাদের পথে নামতে হবে, আন্দোলন করতে হবে। যারা নতুন যুক্ত হচ্ছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আজকে আপনাদের লাইভে দেখাবো এসআইআর ফর্ম ফিল আপ কীভাবে করবেন, অনলাইনে দেখানো হবে, কেউ চিন্তা করবেন না। আমি ফর্ম নিয়ে একটা আপনাদের পুরো প্রসেসটা দেখাবো, ঠিক আছে? যারা যারা করেননি এই ফর্ম দেখে পুরোটা করতে পারবেন, নো টেনশন। ঠিক আছে, এই এসআইআর ফর্ম ফিল আপ করবেন নিজে নিজে ঘরে বসেই। আমি এর আগেও ফেসবুকে অনেক ভিডিও দিয়েছি এবং সেগুলা পাঁচ মিলিয়ন ছ মিলিয়নের উপর ভিউ এসছে, ঠিক আছে? না দেখলে দেখে নেবেন। আর আজকে আমি লাইভেও বলে দেবো কীভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন। তার আগে আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন, আর একটু ফলো করে পাশে থাকবেন, এই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন বন্ধুরা একটু জানাবেন। এই এসআইআর ফর্ম ফিল আপ লাইভে দেখাবো।